নেশা বিরোধী অভিযান চালিয়ে এবার প্রায় 2 লক্ষ টাকার দেশি ও বিলেতি মদ উদ্ধার আবগারি দপ্তরের। দপ্তরের এএসআই রাকেশ সরকার জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত দপ্তরের ইন্সপেক্টর অভিজিৎ দেববর্মার নেতৃত্বে পানিসাগর বাজার, পানিসাগর থানা এলাকার ভাল্লুকছড়া ও ধর্মনগর থানাধীন কামেশ্বর লাল বাজার এলাকায় অভিযান চালিয়ে 520 বোতল বিলেতি মদ, 100 বোতল বিয়ার সহ 1500 লিটার বাংলা মদ উদ্ধার করা হয়েছে। সাথে দুই মদ ব্যবসায়ীকে আটক করা হয়েছে। তাদের অভিযান স্থলে জামিন দেওয়া হয়েছে, তবে তাদের নাম প্রকাশ করেননি তারা। এই উদ্ধারকৃত মদের মূল্য বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা হবে বলে তিনি জানিয়েছেন। এই ঘটনায় একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
সকাল থেকে আমরা রেড করে পানিসাগর এলাকা, ভাল্লুকছড়া এলাকা, এখান থেকে আমরা ফরেন লিকার কিছু পেয়েছি এবং বিয়ার, যেগুলো অবৈধ, কিছু দোকান, পরিত্যক্ত দোকান এবং ঘর থেকে আমরা উদ্ধার করেছি। প্রায় ফরেন লিকারের আনুমানিক ভ্যালু হচ্ছে 1,07,000 টাকার মতো, আর বিয়ারের ভ্যালু হচ্ছে 12,500 টাকার কাছাকাছি। আমরা আশা করি দুটো কেস আমরা রেজিস্টার করতে পারছি আজকের এই সিজ থেকে।
সঙ্গে কি কাউকে অ্যারেস্ট করেছেন?
আমরা অ্যারেস্ট করে আমরা বেল দিয়ে দিয়েছি। এখন আমরা দুটো কেস রেজিস্টার করব।
যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের নামটা কি জানা যাবে?
না, প্রাইভেসির কারণে এখন আমরা নামটুকু রিভিল করতে পারছি না। আগামী দিনে আপনারা দেখতে পাবেন।